আবারও নতুন করে আলোচনায় শেখ সাদী ও পরিমনির প্রেমের গুঞ্জন। এর আগে সাদী ভিডিও বার্তায় নিজেই বলেছিলেন, পরিমনিকে নিয়ে জোর করে মন গড়া ইস্যু ক্রিয়েট করবেন না। অথচ একটি স্ট্যাটাস দিয়ে ফের তিনি পরিমনির সাথে আলোচনায় এসেছেন। এটি কি কাকতালীয়ভাবে মিলে যাওয়া, নাকি সাদী ইচ্ছে করেই পরিমনিকে জড়িয়ে লাইমলাইটে আসতে চাচ্ছেন? দশ ফেব্রুয়ারি শেখ সাদী তার ফেসবুকে কয়েকটি ছবি পোস্ট করে ক্যাপশনে লেখেন, I don't like girls anymore, I deserve Pori. এখানে মূলত তিনি বুঝিয়েছেন, আমি আর মেয়েদের পছন্দ করি না, আমি পরীর প্রাপ্য। স্ট্যাটাসটি দেওয়ার পরপরই পরি শব্দটি থাকায় আবারও আলোচনায় এসেছেন এই গায়ক। সাদির দেয়া এই স্ট্যাটাসকে ঘিরে ভক্তদের মধ্যে কৌতূহলের শেষ নেই। অনেকেই ধারণা করছেন এখানে পরি বলতে সাদী সরাসরি অভিনেত্রী পরিমনির কথাই বলেছেন। আবার কেউ কেউ মনে করছেন এটি শুধুই কাকতালীয় বা পরি বলতে তিনি আদর্শ প্রেমিকার কথাই বোঝাতে চেয়েছেন। তার এই স্ট্যাটাসের কমেন্ট সেকশনে অনেকেই সরাসরি পরিমনির নাম উল্লেখ করেছেন এবং তাদের সম্পর্কের বিষয়ে প্রশ্ন তুলেছেন। যদিও সাদী বা পরিমনি কেউই এ বিষয়ে স্পষ্ট কিছু বলেননি। গেল মাসের উনত্রিশ জানুয়ারি নিজের ভেরিফাইড পেজে দেওয়া এক ভিডিও বার্তায় শেখ সাদী বলেন, আমার যত সাংবাদিক ভাই বোন আছেন অনুরোধ করছি আপনারা মন গড়া নিউজ বানাবেন না। ব্যক্তিগত কোনো বিষয় নিয়ে আমি মন্তব্য করতে চাচ্ছি না, সুতরাং এটা নিয়ে জোর করে ইস্যু ক্রিয়েট করবেন না। শেখ সাদী আরও যোগ করে বলেছিলেন, অনেক সাংবাদিকের সঙ্গে ব্যক্তিগতভাবে পরিচয় রয়েছে, তাদের সঙ্গে নর্মাল কনভারসেশন করায় সেগুলো ভুল ব্যাখ্যা আসছে। প্লিজ আপনারা এটা না করলে আমার ভালো হবে। এই বিষয়ে যেসব কথা হচ্ছে এতে আমি ব্যক্তিগতভাবে ইতস্তত বোধ করছি। দেশে আরও গুরুত্বপূর্ণ পরিস্থিতি বিরাজ করছে, নিউজ করলে সেই সব বিষয়ে করা উচিত। পরিমনির সঙ্গে পরিচয়ের বিষয়টি ব্যাখ্যা করে সাদী বলেন, একই অঙ্গনে দীর্ঘদিন কাজ করার ফলে পরিমনির সঙ্গে আগেই পরিচয় ছিল। পেশাগত কারণে তার সঙ্গে আমার পরিচয়, মাঝে মধ্যে দেখা ও কথাবার্তা হয়। এটা নিয়ে বেশি কিছু বলার তো কিছু দেখি না। Parvez Mosharraf, the news.
দেশে দেশে সবার সাথে The News.